হুজুর, সারা দেশে তো কালকে ঈদ, আজকে আপনারা ঈদের নামাজ আদায় করলেন, এ বিষয়ে যদি আপনাদের ব্যাখ্যাটা একটু যদি আমাদেরকে স্পষ্ট করেন।
এক মিনিট একটু সংক্ষেপে।
গোটা গোটা পৃথিবীর জন্য আল্লাহ পাক জাল্লা শানুহু একটাই সূর্য একটাই চাঁদ দিয়েছেন। সূর্যটা দিয়ে সময় নির্ধারণ হবে, চাঁদ দিয়ে তারিখ নির্ধারণ হবে। এই প্রসঙ্গে আল্লাহ পাক এরশাদ করছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, রাসূল পাক হুকুম দিয়েছেন সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি। এই কোরআনে কারীম এবং হাদিস শরীফের আলোকে পৃথিবীর যে কোনো জায়গায় চাঁদ দেখা গেলে, যেহেতু একটাই চাঁদ, একটাই সূর্য, একটাই পৃথিবী, যে কোনো এক জায়গায় চাঁদ দেখা গেলে চাঁদ দেখা প্রমাণিত হয়ে গেল, সবার জন্য ঈদ রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে। এটাই আমাদের হানাফি, মালিকি এবং হাম্বলি তিন মযহাবের সিদ্ধান্ত, এমনকি শাফি মযহাবেরও একই সিদ্ধান্ত। ইজা সাবাতাল হিলালু ফি বালাদিন লাজিমা সাইরান নাসে আও আই আলা সাইরা আখতারিদ দুনিয়া, অর্থাৎ দুনিয়ার এক প্রান্তে চাঁদ দেখা গেলে, যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেলে সবার জন্য নির্ভরযোগ্য সংবাদ সূত্র সংবাদ সূত্রেই এক পৌঁছলেই একই দিন ও তারিখে নিজস্ব স্থানীয় সময় মিলিয়ে ঈদ রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে। তিন মযহাবের জমহুরের প্রকার এই একই সিদ্ধান্ত, এমনকি শাফি মযহাবেরও কিছু সংখ্যক ওলামায়ে কেরাম এতে একমত পোষণ করছেন। আমরা আজকে যেই ভিত্তিতে ঈদ পালন করতে এসেছি, সৌদি আরব সহ কয়েকটি দেশে গতকালকে চাঁদ দেখা গেছে, সেই আলোকেই যেহেতু চাঁদ দেখা গেছে, সুতরাং শাওয়ালের চাঁদ দেখা গেছে, এক তারিখ প্রমাণিত হয়ে গেছে শাওয়ালের প্রথম তারিখে। আজকে আমরা প্রথম দিনে ঈদ উল ফিতরের নামাজ উদযাপন করেছি।
হুজুর, আমার একটা কথা আছে যে আপনারা সৌদি আরবের সাথে মিল রেখে আসলে মূলত ছোট্ট করে একটু যদি বলেন যে আসলে সৌদি আরব
হুজুর, এই যে আমাদের দীর্ঘদিন ধরে
না, আমরা সৌদি আরবের সাথেই মিল রাখি, বিষয়টা এরকম না সৌদি আরবের সাথে মিলে যায়।
নাকি অন্য কোনো ব্যাখ্যা আছে আপনার?
আমরা যে সূত্রটা অবলম্বন করি সেটা হলো শরীয়ী সিদ্ধান্ত, পৃথিবীর যে কোনো এক জায়গায় চাঁদ দেখা গেলে এবং নির্ভরযোগ্য সূত্রে সেই সংবাদ পাওয়া গেলেই ঈদ রোজা পালন করতে হয়। সেটা সৌদি আরবেই হোক, কাতার, কুয়েত, আবুধাবি হোক, অথবা পৃথিবীর অন্য কোনো দেশই হোক, যে কোনো দেশে যে কোনো প্রান্তে চাঁদ দেখা গেল সেটা সঠিকভাবে নির্ভরযোগ্য সূত্রে সংবাদ পৌঁছলেই ঈদ রোজা সহ যাবতীয় বিধান পালন করতে হয়। এটাই হানাফি, মালিকি এবং হাম্বলি সহ তিন মুজাবের জমহুরের প্রকার সিদ্ধান্ত, এবং শাফি মযহাব ভিন্ন মত পোষণ করলেও তাদের কিছু আইমায়ে কেরাম এতেও একমত পোষণ করছেন। ধন্যবাদ সবাইকে।
সারা দেশে একযোগে না, সারা দেশে একযোগে ঈদ পালনের একটা কথা আসছে। এমনকি কিছুদিন আগে বিএনপির যিনি ওই ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনিও কিন্তু আহ্বান জানাইছে সারা দেশে একযোগে সারা বিশ্বের সাথে একসাথে ঈদটা পালন করার জন্য।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান
এই বিষয়ে আসলে এই বিষয়ে আপনাদের আসলে ভাই
আমরা আমরা দেখছি চাঁদ, সূর্য এবং ঈদ রোজা বিষয়ে, যে এই পৃথিবী বিষয়ে যারাই গবেষণা করছেন, ভাবছেন শরীয়তের বিষয়টা সবার কাছেই পরিষ্কার হয়ে উঠছে যে ঘন্টার কিছু ঘন্টার ব্যবধানে দিন পার্থক্য হয়ে যেতে পারে না, যার কারণে এই বিষয়ে ঈদ রোজা সহ এই অনুষ্ঠানগুলো সারা পৃথিবী একই পৃথিবীতে একই দিনে করার জন্য এক সময় প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান, তিনি চেষ্টা করেছিলেন, তারপরে এরশাদ সরকার চেষ্টা করেছিলেন, এর পরবর্তীতে যত সরকার এসেছে প্রত্যেক সরকারেরই চিন্তা ভাবনায় বিষয়টা এসেছিল। আমরা দৃষ্টিগোচর করাবার চেষ্টা করেছি, ওনারা বুঝতে পেরেছেন এবং ওনাদের পক্ষ থেকেই চেষ্টাও ছিল, কিন্তু ইসলামিক ফাউন্ডেশন ভুল একটা ব্যাখ্যার মধ্যে নিমজ্জিত আছে, সেটা তাদেরকে বুঝিয়ে দিয়ে দায়িত্বশীল যারা, তাতে অবস্থাটা বিগড়ে যায়। সর্বশেষ আমরা দেখেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবও এই বিষয়ে একটা আহ্বান জানিয়েছেন ওলামা একরামদেরকে, সুধী সমাজকে এই বিষয়ে চিন্তা ভাবনা করার জন্য, সিদ্ধান্তে উপনীত হয়ে ব্যবস্থা নেওয়ার জন্য। কেন তিন ঘন্টার কারণে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, ঘন্টার ব্যবধানের কারণে দিন পাল্টে যাবে, এটা ভাবার জন্য বিকল্প কোনো সুযোগ আছে না দেখার জন্য। দেখছেন সবাই, এবং যারাই দেখছেন, ভাবছেন, বুঝছেন, তারাই ইনশাল্লাহ সংশোধনের পথে আসছেন। আমরা আশা করবো ইসলামিক ফাউন্ডেশনও সংশোধনে চলে আসবে। ইসলামিক ফাউন্ডেশনে আমাদের সাথে একটা বৈঠক হয়েছে দুই দিন ব্যাপী, একদিন বৈঠক হলো, আবার গ্যাপ দিয়ে আবার বৈঠক হলো, একেবারে সকাল দশটা থেকে শুরু করে এক আসর পর্যন্ত এভাবে দুই দিন বৈঠক হলো। ওনারাদের হয়তো চিন্তা ছিল যে আমাদেরকে অল্প কথায় উড়িয়ে দিবে, কিন্তু সেটা পারেন নাই। বরং তখনকার যিনি দায়িত্বশীল ছিলেন তিনি সরকারি পক্ষভাবে উনি লাস্টে ঘোষণা দিতে যায় এইভাবে বলেছেন যে এই দুই দিনের আলোচনায় আমরা যা বুঝতে পেরেছি যে আমি যখন আমাদের পক্ষীয় মানে সরকার পক্ষীয় ওলামায়ে কেরামের কথা শুনি তখন মনে হয় যেন এটাই ঠিক, আবার যখন আমাদের বিপক্ষের হুজুরদের কথা শুনি তখন বোঝা যায় না ওটা না বরং এটাই ঠিক। এইভাবে তো এখন আমরা যদি হঠাৎ করে এখন সিদ্ধান্তটা ঘোষণা দিতে যাই তাহলে এটা ধরেই তো আর বাস্তবায়ন করা সহজ হয়ে পড়বে না। অতএব আমরা বিষয়টা এখানেই রাখি। আপনারা আজকের দুই দিনের আলোচনার প্রেক্ষিতে আপনারা যা উপস্থাপন করলেন দুই পক্ষই আপনারা আপনাদের প্রতিবেদন দেন, আমরা বিষয়টা নিয়ে পর্যালোচনা করব, পরে সিদ্ধান্ত দিব। এরপরে ভিডিও হয়েছে, আমাদেরকে ভিডিও দেওয়ার কথা ছিল কিন্তু আমাদেরকে ভিডিও ফুটেজ দেয় নাই এবং সিদ্ধান্ত আজ পর্যন্ত দেয় নাই বিপক্ষের বৈঠকে।
এখন যে আহ্বান জানাইছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই বিষয়ে
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ্বান ওনার ওনার উনি সবাইকে আহ্বান করেছেন ওলামায়ে কেরামকে, বিশেষ করে এই বিষয়টা ভাবার জন্য কিভাবে সমাধান করা যায়। ওনার এই ডাকে সবাইকেই সাড়া সাড়া দিয়ে, আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে আসা দরকার এবং জরুরি ভিত্তিতে বসে পরামর্শ, আলোচনা পরামর্শ করে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া মানে কি যে এই একটা অবস্থা যেটা আছে আমাদের, ঈদ নষ্ট হয়ে যাওয়া, রোজা নষ্ট হয়ে যাওয়া, শবে কদর নষ্ট হয়ে যাওয়া, কিয়ামত সারা দুনিয়া একই দিন হবে। কোনো দেশে শনিবারে, কোনো দেশে শুক্রবারে, বৃহস্পতিবারে, এরকম হবে না। একই দিনই কোরআন কিয়ামত হবে যেদিন মহরমের দশ তারিখ থাকবে, আশুরার দিন থাকবে সেদিন। সে আশুরার দশ দিন তো সৌদি আরবের দশ দিন, কাতার কুয়েতের দশ দিন, জাপানের দশ দিন দশ তারিখ, নাকি বাংলাদেশের দশ তারিখ? নিশ্চয়ই একটা নির্দিষ্ট তারিখ হবে, যেটা সঠিক তারিখ সেটাই হবে, সেই এক তারিখ।
হুজুর, চাঁদপুরে এটার পরিধিটা কেমন বাড়তেছে যদি বলতেন।
যদি একই তারিখ কিয়ামত হয় তাহলে একই তারিখে সবকিছু হবে। একই তারিখে আমরা জুমা পড়ছি, একই দিন শুক্রবারে পড়ছি, কেউ শনিবারে না, কেউ বৃহস্পতিবারে না। একই দিনে যখন জুমা পড়তে পারছি তাহলে একই দিনে ঈদের নামাজ পড়তে পারবো না কেন? এটাও নামাজ, ওটাও নামাজ, একটা সকালের নামাজ আর একটা দুপুরের নামাজ। সুতরাং একই দিনে জুমার নামাজ যেভাবে আমরা আদায় করছি বিনা জটিলতায়, বিনা সমস্যায়, তেমনিভাবে ঈদের নামাজও আমরা একই দিনে পড়বো বিনা জটিলতায়, যে কোনো জটিলতা থাকবে না। কি বলছিলেন?
হুজুর বলছিলাম যে আমরা তো যতটুকু জানি সাতটা সোয়া চারটা বিভিন্ন জায়গায় যে ঈদের নামাজটা হয়, আসলে দিন দিন চাঁদপুরে এটা পরিধিটা কেমন বাড়তেছে বা কেমন ইয়া, এটা মানুষের প্রতি আগ্রহটা কেমন বাড়ছে আর কি, ওই বিষয়টা।
হ্যাঁ, পরিধিটা আসলেই প্রচুর পরিমাণেই বাড়তেছে। হাজীগঞ্জ জামাতের সংখ্যা এখন এবারও বাড়ছে এবং ফরিদগঞ্জও বাড়ছে, আরো সব জায়গায় বাড়ছে। ঢাকায় তো আমি আজকে পেপারে, রাতে পেপারে দেখলাম একটা দরবার থেকে নয়টা ঈদগাহের তালিকা দিছে ঢাকার, ওরা নয়টা জায়গায় তারা ঈদের নামাজ পড়ছে। এরকম শুধু সাদরা দরবার এখন না, এই সাতানব্বই বছর থেকে সাদরা দরবারে চলছে। এখন এখন আপনারা রিপোর্টগুলো যাচাই করতে গেলে দেখবেন সাদরার সাথে পটুয়াখালী বদরপুরে আছে, তারপরে আছে মদিনার মদিনা জামাত দরবার আছে, তারপরে মাসুমিয়া দরবার শরীফে আছে। এইভাবে সারা দেশে অসংখ্য দরবারে এখন এই বিষয়টা উপলব্ধি করতে পেরে পালন করছেন। কাউমি ঘরানা হোক, আলিয়া ঘরানা হোক, আর কাউমি আলিয়া বাদ দিয়ে অন আলেম সুধী সমাজ সবাইকে আহ্বান করছে বিষয়টা ভাবার জন্য, বিজ্ঞানের দৃষ্টি ভাগান ভাবার জন্য, কোরআন সুন্নার দৃষ্টি, সব দৃষ্টি থেকে নিজের বিবেককে খাটিয়ে বিবেকের ভিত্তিতেই জবাব দিতে হবে, নিজের বিবেক খাটিয়ে। ইনশাল্লাহ এক সময় চলে আসবে, সঠিক সিদ্ধান্তে সবাই একমত হয়ে যাবে, হয়ে যাবে। হযরত আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন এই বিষয়টা বাংলাদেশে অন্যান্য দেশের সাথে একসাথে এক সময় করবে, সেদিন আমি দুনিয়ার হায়াতে থাকবো না। ইনশাল্লাহ সেই অবস্থাটা তৈরি হয়ে আসছে, হয়ে যাবে, আমরা আশাবাদী। আল্লাহ পাক তৌফিক দেন সবাইকে ঐক্যবদ্ধভাবে একই দিনে একই তারিখে সময়ের ব্যবধানটা ঠিক রেখে পালন করার জন্য আল্লাহ তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।